পশ্চিমবঙ্গের এক কোণে রয়েছে এক সুন্দর গ্রাম, আর এই সুন্দর গ্রামেই রয়েছে এক শতাধিক বছর পুরনো মন্দির। গ্রামবাসীরা মনে করেন এখানে সন্ধ্যা নামার পরই আবির্ভাব হয় শ্রীকৃষ্ণের।
যে সন্ধ্যের পর ঠাকুর বাইরে বেরোয় গরু চড়াতে।
রাখাল রাজারূপী শ্রীকৃষ্ণকে পূজা করে চলেছেন রামকানু গোস্বামীর বংশধরেরা। এই মূর্তি তৈরি করার পেছনে রয়েছে এক অদ্ভুত রোমহর্ষক কাহিনী।
না, ওনার অভিশাপে ওনার পুত্র মারা যায়নি, কারণ ওনার পুত্র হতেই হচ্ছে রাখাল রাজের সৃষ্টি।
স্বপ্নাদেশে যে নিম কাঠ পাওয়া গেছিল সেই নিম কাঠ কিন্তু এই পুকুরের জলেই পাওয়া গেছিল।
প্রতিদিন এখানে রয়েছে সাধারণ মানুষের জন্য ভোগের ব্যবস্থা। এই বৃষ্টি ভেজা সুন্দর দিনে আজ আপনাদের ঘুরে দেখাবো রাখাল রাজার দেশ।
এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার থেকে কয়েক কিলোমিটার দূরেই রয়েছে কৃষ্ণের এক লীলাক্ষেত্র। শতাধিক বছর ধরে কৃষ্ণ এখানে রাখাল বেশে পূজিত হচ্ছেন। কথিত আছে যে সূর্য ডোবার পর নাকি স্বয়ং কৃষ্ণ এখানে বিচরণ করেন। আজ এই বৈচি স্টেশন থেকে সোজাসুজি চলে যাব সেই রাখাল রাজার দেশে। কিভাবে যাচ্ছি সবটাই জানাবো, সঙ্গে থাকুন।
এই বৈচি স্টেশনে আসতে গেলে হাওড়া বা শিয়ালদা থেকে বর্ধমান লোকাল ট্রেন ধরে পৌঁছতে হবে। হাওড়ার ক্ষেত্রে বর্ধমান মেন লাইনের ট্রেন ধরতে হবে।
এই হলো বৈচি স্টেশন, আর এখানেই চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একদম পাশে পেয়ে যাবেন আপনারা টোটো স্ট্যান্ড। তো এখান থেকে টোটো করে আপনাদের চলে যেতে হবে তালার মোড়। তালার মোড় যাওয়ার জন্য কিন্তু মাথা পিছু ভাড়া লাগছে পঁচিশ টাকা করে।
বৈচি স্টেশন থেকে তালার মোড়ের দূরত্ব প্রায় ন থেকে দশ কিলোমিটার, আর সময় লাগবে প্রায় কুড়ি মিনিট। মেঘলা আকাশ, আমরা পৌঁছতে না পৌঁছতেই বৃষ্টি নেমে আসলো।
টোটো আমাদের এই জায়গাটাতেই নামিয়েছে, এটাই হলো তালার মোড়। আর এই পেছনে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওই রাস্তা ধরেই যেতে হবে। আর এই যে টোটো গুলো রয়েছে এখান থেকে টোটো ভাড়া করেই আমরা চলে যাব রাখাল রাজার মন্দিরে, যেটা অবস্থিত গোপালদাসপুর গ্রাম।
হালকা বৃষ্টিতেই আমরা রওনা দিলাম গোপালদাসপুর গ্রামের দিকে। টোটো ভাড়া মাথা পিছু পড়লো কুড়ি টাকা করে।
পুরো বৃষ্টির ওয়েদার, চারিদিকটা খুব সুন্দর লাগছে। বৃষ্টি হয়েছে, একদম মেঘলা হয়ে রয়েছে এখন। আর গ্রামের রাস্তায় টোটো করে দারুণ লাগছে যেতে। চারিদিকে পুরো গাছ একদম, আর ক্ষেতের জমি দুপাশ ধরে।
আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি হলো রাখাল রাজার মন্দির। টোটো কিন্তু আমাদের একেবারে মন্দিরের সামনে দাঁড় করিয়েছে। এই যে পেছনে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি রাখাল রাজার মন্দির। আপনারা যদি এখানে এসে ভোগ গ্রহণ করতে চান তাহলে প্রথমেই বলে রাখি, অবশ্যই এসে কুপন সংগ্রহ করে নেবেন ভোগের জন্য। ভোগের কুপনের মূল্য কিন্তু মাথা পিছু ষাট টাকা করে, আর ভোগ বিতরণ করা হয় দুপুর দুটোর পর।
টোটো ঠিক আমাদের এখানেই নামিয়েছিল। আর এই যে কৃষ্ণ আঁকা গেটটি দেখতে পাচ্ছেন, এর ভেতরে গিয়েই কিন্তু ভোগের জন্য কুপন সংগ্রহ করতে হবে।
মন্দিরে প্রবেশ করলেই আপনারা দেখতে পাবেন বিরাট বড় নাট মন্দির। এই নাট মন্দিরে কিন্তু ভক্তদের ভিড় সবসময় লেগে রয়েছে, আর সময় বিশেষে এখানে কৃষ্ণ নাম কীর্তন হয়। আর এই নাট মন্দিরের একেবারে সম্মুখে রয়েছে মূল মন্দির, যেখানে প্রতিষ্ঠিত অবস্থায় রয়েছে রাখাল রাজার বিগ্রহ। আর মূল মন্দিরের ঠিক পাশেই, অর্থাৎ আমার পেছনেই রয়েছে দোল মঞ্চ। এই মন্দিরের বিষয়ে কিছু তথ্য সংগ্রহ করে নেব। এখন আমরা এই মন্দিরেরই একজন সেবায়িত এবং শ্রী রামকানু গোস্বামীর বংশধর শ্রী বিকাশ গোস্বামীর থেকে। নমস্কার।
হ্যাঁ,
এই মন্দিরের যে বিগ্রহ রয়েছে সেটি ঠিক কিভাবে পাওয়া গেছিল?
এটা হচ্ছে ধরুন মানে নিম নিম কাঠ থেকে তৈরি পুরো মূর্তিটা। আহ তখনকার দিনের, এখনো সে নিম কাঠেরই মূর্তি আছে এই মূর্তিটা।
আচ্ছা। আর এই যে মন্দির মোটামুটি কোন সময় খোলা হয় বা আরতি হয় বা বন্ধ করা হয়?
ধরুন সকালবেলা হচ্ছে নটা, নটা থেকে ধরুন দুটো পর্যন্ত। এবার দুটোর সময় ধরুন ঠাকুরের শয়ন দেওয়া হয়। এবার দুটোর সময় যে বন্ধ হয়ে গেল, আবার খুলতে খুলতে ছটা, ছটা থেকে এক ঘন্টা সাতটা। শীতকালের দিনে হলে সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা, আর গরমের দিনে ছটা থেকে সাতটা।
আরতিও ওই সময়ের মধ্যে, মানে ছটা থেকে সাতটার মধ্যে।
হ্যাঁ, ওর মধ্যেই।
আচ্ছা ঠাকুর মশাই, আমি এই যে মন্দির স্থাপন রয়েছে, এই মন্দির স্থাপনার ইতিহাসটা অ্যাকচুয়ালি জানতে চাইছি আপনার থেকে।
হুম, আচ্ছা, এই মন্দিরের কাহিনী হচ্ছে কি, তখনকার দিনে শ্রী রামকানু গোস্বামী আপনার বাগিয়ের কাটোয়ার খাটন্তি গ্রাম থেকে হাঁটতে হাঁটতে মানে সাংসারিক অশান্তি ভাই ভাই সেই নিয়ে স্বামী স্বামী স্ত্রী পুত্রকে নিয়ে চলে আসে। আস্তে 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 এসে তখন এই গ্রামটার নাম গোপালদাসপুর ছিল না, এটা ছিল বনগাঁ, বনগাঁ বলে, মানে তখন মানুষ জানতেন বনগাঁ। এবার হাঁটতে হাঁটতে আসে, এসে মানুষ ক্লান্ত হয়ে গেলে কি হয়, গাছতলায় রেস্ট নাই, বহুত দিন ধরে হাঁটছে, তো রেস্ট নিতে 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 এসে এই অসৎ একটা বট গাছের তলা রেস্ট নিয়ে থাকে, রেস্ট নিয়ে থাকে। এবার রেস্ট নিয়ে থাকলে ঘরে না ঘর সঙ্গে নারায়ণ আছে, পুজো করতে হবে। এবার ওকে মানে রামকানু ঘরে শুয়ে থাকতে গাছের গোড়ায় তখন স্বপ্ন দেয় ও স্মরণ করে যে তোর ছেলে ঠাকুর তৈরি করবে, তোর ছেলেই তৈরি করবে রাখাল রাজ। তার যমুনা বলে যমুনা বলে যে পুকুরটা আছে সেই পুকুরটায় একটা নিম কাঠ ভেসে আছে, তা সেই নিম কাঠটা নিয়ে তোর ছেলে ঠাকুর তৈরি করবে। বাবা তো ঘুম থেকে ঘুম স্বপ্ন দেখে স্বপ্ন থেকে উঠে পড়েছে, উঠে অবাক হয়ে গেছেন যে আমার ছেলে এইটুকু সাত বছরের বাচ্চা কি ঠাকুর তৈরি করবে। দিয়ে ছেলে বাবা মা কাঁদছে, একটাই ছেলে, ছেলে ঠাকুর তৈরি করবে, অথচ ছেলেকে দিয়ে দিতে হবে। তখন ছেলে বাবাকে বলে যে বাবা কি দেখো না আমি পুকুরে যাচ্ছি, ওটা নিয়ে ঘরে ঢুকবো, তোমরা আটচল্লিশ ঘন্টা বাদ তবে ঘরের দরজা ভেঙে দেবে, তার আগে ঘরে হাত দেবে না, ঠাকুর তৈরি করতে সময় লাগবে।
আচ্ছা।
এবার ধরুন হচ্ছে ছেলে সেই কাঠ নিয়ে মন্দিরে ঢুকে পারে ঘরের ভেতর, যেটা আমাদের এখন ভাড়ার ঘর এক কোণে ছিল, সেই ঘরের ভেতর ঢুকে পারেন। এইবার সেই আটচল্লিশ ঘন্টা পার হয়ে যায়। এবার বাবা মার কান্না, ছেলের ভেতরে কোনো আওয়াজও হচ্ছে না, কোনো কিছু নেই, ছেলে কোথায় গেল? দেখে ছেলে দরজা যখন ভেঙে বাহাত্তর ঘন্টা হয়ে যায়, তখন দরজা ভেঙে দেওয়ার পর দেখে সেই ছেলে কোনো রক্ত নেই, রং নেই, চুল নেই, কিছু পড়েনি, অথচ সেই ঠাকুর তৈরি হয়ে দাঁড়িয়ে আছে। তখন বাবা মা সেই ঠাকুরের ছেলে সেই মূর্তি ধরে কাঁদে যে আমার কোলে ভগবান ঈশ্বর জন্ম নিয়েছিলেন। এই থেকেই হচ্ছে রাখালাজের সৃষ্টি।
আচ্ছা।
আর এই ঠাকুরটা টোটালটাই হচ্ছে নিম কাঠ, কোনো ধাতু না, বা কোনো অষ্ট ধাতু বলেন, কোনো ইয়ে, কোনো লোহা, কোনো কিছু না, পুরোটা নিম কাঠের তৈরি ঠাকুরটা।
হুম হুম। আচ্ছা, আমরা শুনেছি রামকানু গোস্বামী নাকি বাকসিদ্ধ ছিলেন এবং তার অভিশাপেই নাকি তার ছেলের মৃত্যু হয়।
হ্যাঁ, উনি বাকসিদ্ধ ছিলেন এটা তো সত্যি, কিন্তু না ওনার অভিশাপে ওনার পুত্র মারা যায়নি, কারণ ওনার পুত্র হতেই হচ্ছে রাখালাজের সৃষ্টি।
আচ্ছা, মানে ওনার ছেলে যখন দরজা খুলেছেন তখন ছেলেকে আর
তখন দেখছি ছেলে আর নেই, পাননি, তখন আর ছেলেকে পাওয়া যায় না, জামা প্যান্টটা খোলা আছে পাশে, আর ছেলে আর নেই, মূর্তি দাঁড়িয়ে আছে।
মূর্তি রয়েছে,
তখন দেখে বাবা মা কাঁদছে, হোক যে তাহলে আমার গর্ভে ঈশ্বর ভগবান জন্ম ছিলেন। এই হচ্ছে ঠাকুরের ঘটনা, সেই থেকেই নাম হয়েছে রাখাল রাজা।
সেই থেকেই সেই নাম হয়েছে রাখাল রাজা। আচ্ছা ঠাকুর মশাই, আমি শুনেছি যে এখানে নাকি সূর্য ডোবার পর মানুষের আসা নিষেধ আছে, আপনি যদি ব্যাপারটা একটু ব্যাখ্যা করতেন।
হ্যাঁ, এটা আজকে বুঝলেন দীর্ঘদিন ধরে মানে আজীবনকাল হয়ে আসছে যে সন্ধ্যের পর ঠাকুর বাইরে বেরোয় গরু চড়াতে, যার ফলে কি সন্ধ্যের পর আর কোনো মানুষজনকে এখানে থাকে না।
আচ্ছা, সন্ধ্যের পর বলতে মোটামুটি?
মানে আমরা ধরুন সাতটা,
আচ্ছা, সেই সময় থেকে পুরো মন্দির ফাঁকা,
পুরো মন্দির ফাঁকা, চারিদিক অন্ধকার, মন্দির ফাঁকা থাকবে।
সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এই মন্দির সুপ্রতিষ্ঠিত হয় এবং রামকানু গোস্বামীর দেহত্যাগের পর তার দেহ এই মন্দিরের নিচেই সমাধিস্থ হয়।
পুরোহিত মশাইয়ের থেকে জানতে পারলাম পূর্বের যে মন্দিরটি ছিল সেটি এখানেই ছিল, আর ওই যে ষাঁড়ের মূর্তিটি দেখতে পাচ্ছেন ওর নিচেই রয়েছে রামকানু গোস্বামীর সমাধি।
কথিত আছে রামকানু গোস্বামী যখন অনেক পূর্বে এইখানে এসে বসতি স্থাপন করেছিল, তখন কিন্তু এই জায়গাটা পুরো জঙ্গলে ঘেরা ছিল এবং এই জায়গায় নাকি বহুকাল আগে এক জমিদার গোপাল দাস নামে তার সৈন্যবাহিনী নিয়ে শিকার করার উদ্দেশ্যে বেরিয়েছিলেন এবং এখানেই এসে বিশ্রাম নিচ্ছিলেন, অর্থাৎ তাঁবু খাটিয়ে সম্পূর্ণ সৈন্যবাহিনী নিয়ে। কিন্তু তারা ভীষণ ক্ষুধার্ত অনুভব করছিলেন এবং সেই সময় তারা খুঁজে পান এই রামকানু গোস্বামী এবং তার স্ত্রীকে। তারা দেখতে পান এখানে বিগ্রহের পুজো হচ্ছে এবং তারা প্রসাদ ভোগ বানাচ্ছেন। তো সেই সময় এত স্বল্প পরিমাণ খাবার দেখে জমিদার মশাই ভেবেছিলেন কিভাবে এইটুকু খাবারে সকলের পেট ভরবে, কিন্তু রামকানু গোস্বামী এবং তার স্ত্রী কিন্তু আশ্বাস দিয়েছিলেন যে আপনাদের সকলের পেট ভরে যাবে এই ভোগ প্রসাদ খেয়ে, এবং সত্যিই তাই হয়। অবশেষে প্রত্যেকে সেই ভোগ প্রসাদ খেয়ে নিজের ক্ষুধা মিটিয়ে ফেলেন। অর্থাৎ এই যে অলৌকিক ঘটনা, সেই ঘটনা দেখে জমিদার এবং সৈন্যবাহিনী প্রত্যেকেই ভীষণ পরিমাণে চমকে যায় এবং তারা সেই উদ্দেশ্যেই রামকানু গোস্বামীকে এই সম্পূর্ণ এলাকায়, প্রায় অনেকটা এলাকা জুড়ে আর কি, জমি প্রদান করেন। এবং এই যে পর্ণকুটিরের একটা মন্দির ছিল, রাখাল রাজার মন্দির, সেটা এত সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিত হয়। আর সেই কারণেই এই গ্রামের নাম হয় গোপাল দাসপুর, অর্থাৎ গোপাল দাস জমিদারের নামে গোপালদাসপুর গ্রামের নামকরণ হয়। মন্দিরের প্রাঙ্গণে রয়েছে বিশাল বড় কয়েকটি বটগাছ। এই বটগাছগুলি পুরো প্রাঙ্গণের মধ্যে ছায়া প্রদান করে রেখেছে, আর ভক্তরা এখানে এসে এই বটগাছের নিচে বসে বিশ্রাম করতে পারে। এখানে রাখাল রাজাকে ঘিরে নানান ধরনের অনুষ্ঠান উদযাপন করা হয়। যেমন এখানে অন্নপূর্ণা পুজো এবং বাসন্তী পুজোর মাঝখানে যে রামনবমীটি পড়ে, সেই সময় একটি দোল উদযাপন করা হয়। এই দোল উৎসবের সময় কিন্তু রাখাল রাজার যে বিগ্রহ আছে, সেই বিগ্রহ নিয়ে এসে রাখা হয় এই দোল মঞ্চে। এই দোল মঞ্চ সেই সময় সর্বসাধারণের জন্য খোলা থাকে এবং ভক্তরা চাইলে রাখাল রাজার বিগ্রহে আবিরও লাগাতে পারে। এবং সেই সময় এই মন্দির প্রাঙ্গণে মেলা হয়। এছাড়াও রয়েছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর সময় এখানে কিন্তু ভক্তদের প্রচুর সমাগম হয় এবং প্রত্যেক বছর মাঘী পূর্ণিমার সময় এই রাখাল রাজার বিগ্রহকে অভিষেক করা হয়।
দুপুর দুটোর সময় রাখাল রাজার ভোগ সম্পন্ন হলেই সাধারণ মানুষের জন্য ভোগের ব্যবস্থা করা হয়। আরেকটা কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু অন্ন ভোগেরই ব্যবস্থা করা হয়।
পুরোহিত মশাই যে জলাশয়ের কথা বলেছিলেন সেই জলাশয় হলো এই পুকুর। অর্থাৎ স্বপ্নাদেশে যে নিম কাঠ পাওয়া গেছিল সেই নিম কাঠ কিন্তু এই পুকুরের জলেই পাওয়া গেছিল, আর সেই নিম কাঠ দিয়েই তৈরি হয়েছিল রাখাল রাজার বিগ্রহ। এই যে নাট মন্দির রয়েছে তার ভেতরে কিন্তু শ্রীকৃষ্ণের যে লীলা আছে সেগুলো সব ছবির আকারে বর্ণনা করা আছে। যেমন এখানে রয়েছে শ্রীকৃষ্ণের হাতে কংসের বধ, এই পাশে রয়েছে রাখাল রাজার কিছু ছবি, আরো এইভাবে এখানে যেমন কালিয়া দমনের রয়েছে, এপাশে যশোদা এবং শ্রীকৃষ্ণের যে মমতার ছবিগুলো রয়েছে সব এখানে সুন্দরভাবে প্লেটানিক ভাবে এখানে সাজানো রয়েছে। মন্দির প্রাঙ্গণে কৃষ্ণ লীলার বিভিন্ন রকমের দৃশ্যকে মূর্তির মাধ্যমে দেখানো হয়েছে। যেমন এখানে রয়েছে কালিয়া দমন, তারপর ওই পাশে রয়েছে বকাসুর, এমনকি মহাভারতের যে বিশ্বরূপ দর্শন দেওয়া হয়েছিল সেটাও কিন্তু মূর্তির মাধ্যমে এখানে দেখানো হয়েছে। আর এখানে যেরকম কৃষ্ণ বাঁশি হাতে রাখালের রূপে গরু চড়াচ্ছেন। এই ছিল রাখাল রাজা মন্দিরের যাবতীয় তথ্য। আমার তো বেশ ভালো লাগলো, আপনারাও একবার এসে ঘুরে যেতে পারেন। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।